আমাদের মায়েদের অনেক সময় রান্না করতে গিয়ে চোখে তেলের ছিটা লাগে। আবার কিছুদিন আগে আমার এক বন্ধু ঘেরে মাছ ধরতে গিয়ে কাদা ঢুকে গেল চোখের ভিতরে এবং ও বেশ জটিলতা পড়লো, চোখ লাল হলো এবং চোখ চুলকানো খসখসনে এরকম হলো। এরকম আমাদের অনেকেরই আবার দেখা যাচ্ছে কেউ কেউ ঘাস ঘাসে ওষুধ ছিটাতে গিয়ে কিংবা ধানে ওষুধ ছিটাতে গিয়ে সে ওষুধের কিছু অংশ চোখের ভিতর যায়। এক্ষেত্রে আমাদের প্রাথমিক অবস্থায় আমরা কি কি পদ্ধতি অবলম্বন করতে পারি আমরা জানব চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Mohammad Maksude Mowla, Khulna medical college হাসপাতালের কাছ থেকে।
ধন্যবাদ দাদা। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে নিয়ে এসেছেন। সেটিকে আমরা এভাবে বলতে পারি যে চোখের এগ্রিকালচার ট্রমা অথবা কোনো কেমিক্যাল ইনজুরি অথবা গৃহস্থলী যে টুকিটাকি ইনজুরি অথবা ফরেন বডি ইনজুরি, এভাবে আমরা চারটা আলাদা টপিকে ভাগ করতে পারি।
আচ্ছা,
এগ্রিকালচার জাতীয় ট্রমা, একটি হচ্ছে কেমিক্যাল চোখে গিয়ে যে ট্রমাটা হয়, যে ইনজুরিটা হয়, আরেকটি হচ্ছে গৃহস্থলীয় কার্য বলে যেরকম বলেছেন চোখে তেল চলে যাওয়া, অনেক সময় যে চোখের ভিতরে আমাদের হারপিক চলে যায়, এই ধরনের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, তেল চলে যায়।
এবং আরেকটা হচ্ছে আমাদের ফরেন বডি ইনজুরি, যেটা মাঠে, যেটা মনে করেন যারা শ্রমিক কলে কারখানায় কাজ করেন, ওয়েল্ডিং মেশিনে কাজ করেন অথবা যারা টাইলসের কাজ করেন, তাদেরও এই ধরনের সমস্যা, চোখের আঘাত লাগতে পারে।
হুম হুম
আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই।
হুম হুম। আচ্ছা, তাহলে আমরা যখনই আমরা তেলের ছিটা গেল তখনই আমার মাটা কি করবেন সঙ্গে সঙ্গে?
জি, এক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা যেটা পাই সেটা হচ্ছে তেলের ছিটা না, আমরা আমি একটু সার্বিক বলতে চাই যে যে কোনো ইনজুরি গেলেই আমরা চাই যেন সাথে সাথে এখান থেকে কি করে মুক্তি পাওয়া যায়, সেজন্য আমরা কিন্তু অতিরিক্ত চোখটাকে রগড়িয়ে ফেলি।
হুম হুম
অর্থাৎ এই যে চোখটাকে ডলাডলি করা বা রগড়ানোর প্রবণতা, এটা প্রথমে আমাদেরকে বন্ধ করতে হবে। যে আমরা যদি অতিরিক্ত রগড়ায় ফেলি তাহলে কিন্তু আমরা উপকারের চেয়ে ক্ষতি বেশি করে ফেললাম।
হুম
এই এক নাম্বার।
আচ্ছা।
যে এখানে যেটা হয় যে আমরা রগড়ায় দেখা গেল তেলের ফোঁটা না, আমি অন্য একটা ইস্যুতে আসলাম যে একটা বাচ্চা খেলতে গেল, চোখে একটা বালি চলে গেল, সে করলো কি চোখে অত্যন্ত দ্রুততার সাথে এটাকে মুক্তি পাওয়ার জন্য চোখ রগড়াতে শুরু করলো, এতে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যায়, চোখের মণি ছুলে যায়।
হুম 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 আচ্ছা।
এবং এবং তেলের ছিটা গেলেও সে একই কথা, রগড়ানো যাবে না। এবং এক্ষেত্রে যেটা করতে হবে, আমরা করতে পারি ফ্রিজের ঠান্ডা পানি অথবা পরিষ্কার পানি চোখে প্রচুর পরিমাণে দিতে পারি।
হুম
এরপরে গরম পানিতে কাপড় ভিজিয়ে আমরা ছাঁকা দিতে পারি।
হুম
আলটিমেটলি যেটা দুটি কথা, এই দুটি জিনিসই আমরা করতে পারি যে পানি বেশি দেওয়া এবং গরম ছাঁকা দেওয়া।
হুম আচ্ছা।
এরপরেও যদি আমাদের সমস্যাটা থেকে যায় তখন আমাদেরকে চিকিৎসকের কাছে আসতে হবে।
হুম আচ্ছা, তাহলে আমরা প্রথমেই যে প্রাথমিক চিকিৎসা কি নেবেন, যে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধৌত করতে হবে। কখন আমরা ডাক্তারের পরামর্শ অবশ্যই গ্রহণ করব এসব ক্ষেত্রে কোনো কিছু চলে গেলে চোখের ভিতর?
যে চোখের ভিতরে কোনো কিছু গেলে আমাদের কখন চিকিৎসকের কাছে আসতে হবে, সেটা হচ্ছে আমাদের কয়েকটা রেড অ্যালার্ট রাখতে হবে। যেমন চোখটা অত্যন্ত লাল হয়ে আছে, চোখের দৃষ্টি কমে গেছে, চোখ থেকে অনবরত পানি পড়ছে এবং চোখে খোঁচা খোঁচা বা ব্যথা বা লাল, সূর্যের আলোতে তাকাতে কষ্ট হচ্ছে। আমি চারটা বিষয় বললাম যে চোখ থেকে অনবরত পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখের দৃষ্টি কমে যাওয়া, চোখে ব্যথা হওয়া। এই এই সমস্যাগুলো যদি ছয় ঘন্টা আট ঘন্টা পরও থেকে যায় তখন আমাদেরকে চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।
আচ্ছা, কখন আপনারা অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন এটা আমরা স্যারের কাছ থেকে খুব ভালোভাবে জানলাম। আমরা এখন স্যারের কাছ থেকে জানবো যে এর কি কি চিকিৎসা পদ্ধতি আপনাদের কাছে রয়েছে।
রয়েছে যে হ্যাঁ, ধন্যবাদ। এখানে আমাদের যেটা চিকিৎসা হচ্ছে, আমরা অবশ্যই এটা আমাদেরকে স্লিট ল্যাম্প বা আমরা যার মাধ্যমে চোখটা পরীক্ষা করি, এটা চোখকে পরীক্ষা করে দেখতে হবে যে কি মাত্রায় ক্ষতিটা হয়েছে। অর্থাৎ তেলের ছিটে গিয়ে যেটা হতে পারে সর্বোচ্চ কর্নিয়াল অ্যাব্রেশন হতে পারে অথবা কর্নিয়াল মেল্টিং হতে পারে, কোথাও কর্নিয়াতে আমাদের গরম তেল লেগে সে জায়গাটা সামান্য ক্ষত হতে পারে। সেই ক্ষতর পরিমাণের উপর নির্ভর করে আমাদের ওষুধ অথবা ব্যান্ডেজ অথবা অনেক সময় কন্টাক্ট লেন্স দিয়ে আমরা এর চিকিৎসা করতে পারি।
আচ্ছা, তাহলে আমরা বললাম যে যে এগুলো অবস্তুগত জিনিস, যেখানে কোনো কিছু আমরা বুঝতে পারছি ভিতরে কিছু নাই, কিন্তু অনেক সময় তো অনেক সময় বিভিন্ন কিছু বালি গেল, ওয়েল্ডিং মেশিনের ছোট লোহার টুকরা গেল, কিংবা পান খেতে গিয়ে সুপারি, অনেক সময় সুপারি করতে গিয়ে মারাতে গিয়ে অনেক সময় সুপারির কোনো অংশ গেল। এক্ষেত্রে এই অংশগুলো গেলে আপনারা সাধারণত কী করেন কিংবা কীভাবে বোঝা যায় যে এটা ভিতরে রয়ে গেছে?
যে আমরা এক্ষেত্রে দুটি বিষয়, দুটি ভাগে এই আলোচনাটা করতে চাই। একটি হচ্ছে নাম্বার ওয়ান, খুবই গুরুত্বপূর্ণ, আমাদের আমাদের দেশকে যারা বাঁচিয়ে রেখেছেন কৃষক, তাদের ভেজিটেটিভ ট্রমা বা এগ্রিকালচার ট্রমা। অর্থাৎ যারা কৃষক ধানের ক্ষেতে কাজ করেন অথবা অন্য যে কোনো কাজ করেন, এবং যারা আপনি কথা প্রসঙ্গে বলেছিলেন যা মাছের ঘেরে কাজ করেন, এই ধরনের যারা কৃষক আছেন তাদের এই যে মাছের মাছের আঘাত, ঘাসের ধানের বোটার আঘাত, ধান স্বয়ং ধান মাড়াই করতে গিয়ে ধান চোখে চলে যাওয়া, এই যে আঘাত, এটাকে আমরা বলি এগ্রিকালচার ট্রমা। এটি চোখের ফাঙ্গাল কর্নিয়ার আলসারের অন্যতম কারণ। চোখের ফাঙ্গাল কর্নিয়ার আলসার আলসার হচ্ছে একটা অত্যন্ত জটিল একটি রোগ, যেটি কিন্তু সঠিক সময় চিকিৎসা না করলে এই চোখটি চিরতরে অন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ আমরা বলবো যে চোখে যদি কোনোভাবে এই ধরনের যারা মাঠে কাজ করেন, ঘাস নিয়ে কাজ করেন, কৃষক মাছের চাষ করেন, তাদের যদি কোনোভাবে আঘাত লাগে, তাদেরকে বলবো আপনাদের যদি কোনো ধরনের আঘাত লাগে অতি সত্বর কোনো দেরি না করে আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং এক্ষেত্রে ঘরোয়া পদ্ধতিতে আমরা যেটা যদি আপনি আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এক্ষেত্রে আপনাদের একটা কাজই করতে পারেন, সে হচ্ছে আমাদের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায় chloramphenicol eye drop. Chloramphenicol আইড্রপটি আপনি প্রতি ঘন্টা অন্তর অন্তর এক ঘন্টা অন্তর অন্তর দিতে থাকবেন। এই অবস্থায় কিন্তু আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এখানে কোনো ধরনের অবহেলার সুযোগ নেই। আরেকটি আঘাত, আরেকটি বিষয় বলছেন বস্তুগত আঘাত, যেটা যেমন যারা টাইলসের মিস্ত্রি রয়েছেন, ওয়েল্ডিং মিস্ত্রি রয়েছেন, এদের যে সিমটমটি দেখা যায় যে তাদের দেখা যাচ্ছে চোখে কাটা কাটা বিচ্ছে, চোখে প্রচণ্ড ব্যথা হচ্ছে, চোখের দৃষ্টি কমে যাচ্ছে এবং অনেক সময় সূর্যের আলোতে বা যে কোনো আলোতে তারা তাকাতে পারছেন না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এটা দেখলে আমরা বুঝতে পারবো যে চোখে কোনো ফরেন বডি বা ময়লা আটকে রয়েছে।
হুম হুম। আচ্ছা, তখন আপনারা ওটা বের করে দিতে পারেন কোনো,
জি জি তখন আমাদেরকে চোখ চোখ অবশ করে চোখের চোখকে আমরা বিশেষ যন্ত্রের মাধ্যমে বা বিশেষ সুইয়ের মাধ্যমে আমরা এটা অপসারণ করে দিলে রোগীটা ভালো অনুভব করেন।
ভালো হয়ে যাবে।
আমি একটি কথা বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে যারা এই ধরনের কাজ করেন, যেমন ওয়েল্ডিং মিস্ত্রি আছেন, টাইলসের কাজ করেন এবং যারা কৃষক, তাদেরকে এই সচেতনতাটা আপনি শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন। আমরা যেন অবশ্যই এটি করার জন্য একটি গগলস ব্যবহার করি, অর্থাৎ একটি সেটি সানগ্লাস হতে পারে অথবা সেটি শুধু সাদা একটা গগলস।
আচ্ছা। হুম হুম
বিশেষ করে যারা ধান মাড়াই করেন, ধানের কাজ করেন, আমাদের বাংলাদেশের অন্ধত্বের একটি অন্যতম বড় কারণ হচ্ছে এই ধরনের আঘাত।
হুম হুম
যে আমরা যদি অন্ধত্ব প্রিভেনশন করতে চাই, আমাদের অতি মূল্যবান দুটি চোখ রক্ষা করতে চাই, অবশ্যই আমরা শুধু একটি মাত্র কাজ, সেটি হচ্ছে একটা গগলস বা একটা চশমা।
হুম।
সেটা কোনো পাওয়ারের দরকার নেই, আপনি দোকান থেকে কিনে নিলেন, সেটি চোখে ব্যবহার করে এই ধরনের কাজ করবেন।
আমরা স্যারের কাছ থেকে কিন্তু চোখে বিভিন্ন ধরনের জিনিস যাওয়া, বিভিন্ন ধরনের কেমিক্যাল যাওয়া, বিভিন্ন ধরনের ফরেন বোর্ডে বিভিন্ন ধরনের ধান কিংবা কোনো টাইলসের মিস্ত্রি কাজ করলো তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ, লোহার কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ, পান সুপারির কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ, এগুলো গেলে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করবেন এবং কখন অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। বললেন যে স্যার বললেন যে চোখে জ্বালাপোড়া করছে, চোখে বিঁধতেছে, তারপরে আমরা নির্দিষ্ট I drop বললেন যে ক্লোরোফেনাল I drop ঘন্টা ঘন্টা অন্তর দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আমরা যেন চক্ষু বিশেষজ্ঞর কাছে শরণাপন্ন হই। আমরা ছিলাম ডাক্তার মোহাম্মদ মাকসুদে মাওলা, চক্ষু বিশেষজ্ঞ এবং ফ্যাকোসার্জন, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের কাছ থেকে। আমরা চোখ চোখে কোনো কিছু গেলে, বস্তুগত কিংবা অবস্তুগত কোনো জিনিস গেলে কীভাবে আমরা চিকিৎসা করব তার সম্বন্ধে পুরোপুরি বিস্তারিতভাবে জানলাম। স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার এই আমাদের অঞ্চলের মানুষের জনের, এই দক্ষিণাঞ্চলের মানুষজনদের সেবা দিয়ে আসছেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে স্যার আছেন। স্যারের সুস্বাস্থ্য কামনা করি, স্যারের মঙ্গল কামনা করি, তার পরিবারের মঙ্গল কামনা করি। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।